সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ সেটি বর্জন করবে। এখন আমি প্রতীকী বর্জনের মধ্যে দিয়ে এই কাজটি শুরু করলাম। দাও, এইটি আমার শাল, ভারতীয় শাল ছিল, ভারত থেকে কেনা। আমি প্রতীকীভাবে শুরু করলাম আপনাদের কাছে এটি আমরা বর্জনের মধ্যে দিয়ে। আমি এখন এটি ছুঁড়ে ফেলার মধ্যে দিয়ে আমরা বর্জন করলাম।
আরে আপনি নিচে আগুন দেন না তো ভারতীয় পণ্য
সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বত্রই এখন ইন্ডিয়া_আউট ক্যাম্পেইন নিয়ে উত্তাল। ভারতীয় পণ্য বর্জন করে জনগণ প্রতিবাদ জানাচ্ছে। রাজধানীতে মিছিল সমাবেশে ভারতীয় পণ্য বর্জনের ডাক দেওয়া হচ্ছে। সচেতন মানুষ বলছে, ভারতের পণ্য কিনলে তা বুলেট হয়ে জনগণের রক্ত ছড়াচ্ছে। আর এতে আতে ঘা লেগেছে ওবায়দুল কাদেরের। তিনি রবিবার বলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত বিরোধী মনোভাব জাগ্রত করে ইন্ডিয়া_আউট ক্যাম্পেইন সমীচীন নয়। জনগণের সামনে পরিষ্কার যে গত 3 দশক আওয়ামী_লীগ ভারতের সহযোগিতায় নির্বাচনের নামে তামাশা করে আসছে। গত 7ই জানুয়ারি বিনা ভোটে আওয়ামী_লীগ সরকার গঠন করেছে। ভারতের সমর্থন মানে ভোট না দিলেও আওয়ামী_লীগ সরকার গঠন করতে পারে, জনগণের সমর্থনের প্রয়োজন হয় না। সুতরাং জনগণের ভোটাধিকার হরণ, গণতন্ত্র হত্যা, গুম, খুন, অবিচার, কুশাসনের জন্য ভারত দায়ী বলে জনগণ মনে করে। ভারত বাংলাদেশের জনগণের পক্ষে নয়, আওয়ামী_লীগের পক্ষে। জনগণ তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন ভারতীয় পণ্য বর্জন করে। জনগণ স্বতঃস্ফূর্ত প্রতিবাদ জানাচ্ছেন ভারত হটাও আন্দোলনের ডাক দিয়ে। নিরস্ত্র মানুষের একটাই ব্রত, এখন আর কষ্টার্জিত পকেটের পয়সায় করধিকৃত আওয়ামী_লীগ সরকারের মদতদাতা ও শক্তির উৎস ভারতের পণ্য কিনব না। এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, বাংলাদেশের অধিকার হারা মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন। এটি একটি রাজনৈতিক সামাজিক আন্দোলনে পরিণত হয়েছে।
সারা দেশে দেশপ্রেমে শানিত মানুষের এই ভারতীয় পণ্য বর্জনকে আমরা যৌক্তিক মনে করি। সর্বহারা জনগণের এই আবেগকে আমরাও ধারণ করি। আওয়ামী লীগকে জোরপূর্বক ক্ষমতায় বসে থাকতে সহযোগিতাকারী ভারতীয় পণ্য বর্জন হোক মানুষের প্রতিবাদের হাতিয়ার। ভারতীয় পণ্য বর্জন মানে স্বৈরাচার আওয়ামী_লীগ সরকারকে বর্জন, কারণ আওয়ামী_লীগ একটি ভারতীয় পণ্য। মৌলানা ভাসানী বলেছিলেন, পিন্ডির গোলামীর জিঞ্জির ছিন্ন করেছি, দিল্লির দাসত্ব করার জন্য নয়। সেই চেতনা এখন ছড়িয়ে পড়েছে আবারও ঘরে ঘরে। পাশাপাশি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেশ বাঁচাও মানুষ বাঁচাও স্লোগান এখন জনগণের মুখে মুখে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় পণ্য বর্জনের যে ঢেউ দৃশ্যমান, তাতে মনে হয় দেশের বিশাল জনগোষ্ঠী ভারতীয় পণ্য বর্জনের পক্ষে দৃঢ় অবস্থান গ্রহণ করেছে। সুতরাং জনগণের দল হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ ৬৩টি গণতন্ত্রকামী দল এবং দেশপ্রেমিক জনগণ ভারতীয় পণ্য বর্জনের এই আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করছে। আমরাও, আমাদের যারা নেতাকর্মী যারা আছে প্রত্যেকেই এই যে সামাজিক আন্দোলন ইন্ডিয়া_আউট, ভারতের পণ্য বর্জন, সারা দেশের লক্ষ কোটি নেতাকর্মী তারাও এই আন্দোলনের শরিক হবে, এই আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করবে, এই আন্দোলনের প্রতি তারা সংহতি জ্ঞাপন করবে।